ও এসে যদি ওকে যদি কিছু টাকা দিতে হয় এই দামড়ার কাছ থেকে নিয়ে দিবি।
এত দূর দিয়ে এলো।
আমার বউ, আমার মাঝে মাঝে মনে হয় তুমি গাইস, হ্যাঁ কালকে তোমরা দেখতেই পেয়েছো যে বৃষ্টির কারণের জন্য গোলুকে এত সুন্দর মেকআপ ফেকআপ করে নিয়ে গেছিলাম যে কিছু আগমনী শ্যুট করাবো বলে, কিন্তু কালকে শ্যুট করতে পারিনি, সব বৃথা হয়ে গেছে, সব ওপরওয়ালা জল ঢেলে দিয়েছে, কিছু করার নেই। তো আজকে আবার গোলুকে রেডি করানোর জন্য সৌভিককে পাঠিয়েছি সেই মেকআপ আর্টিস্টকে আনার জন্য, ঠিক আছে। তো আমি রাস্তায়, ওরা আসছে, তো আমি যার জন্য রাস্তায় এখনও দাঁড়িয়ে আছি দেখো। তো আসুক, গোলুকে সবাই মিলে বুঝিয়ে ব্রেন ওয়াশ করে যদি আবার আজকে যদি কিছু করিয়ে, বিকালবেলাটা দেখো আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর আছে, তো যদি আজকে যদি কিছু যদি গোলুকে বুঝিয়ে যদি শ্যুটটা করাতে পারি, তো যার জন্য মেকআপ আর্টিস্টকে ডাকা হয়েছে। তো দেখি কি করা যায়, গোলুকে যে কি বোঝাতে পারি কি না পারি। তো চলো আগে সৌভিকরা আসুক, সবাই আসুক, তারপরে ভিডিওটাকে কন্টিনিউ করবো। ওর জন্য আমি বাইরে এখানে দাঁড়িয়ে আছি, পাহারা দেবো, পাহারা দিচ্ছি যে সবাইকে একটু বুঝিয়ে সুঝিয়ে তারপরে যাব। তো চলো, ওই যে আসছে দেখো খালি, ওই যে ওই ঢুকে গেছে সৌভিকরা। এই এত দেরি কেন? সাইড করো, হয়ে যাবে। আর আসো আসো, ব্যাস, হ্যাঁ ঠিক আছে। এ পোকোকে নিয়ে আইছে। হ্যাঁ তা তো ঢোকাও, পোকোকে ঢোকাও, ঢুকিছো?
ওকে ঢোকা,
ঢোকাও।
খাঁচার গেটটা খোলা।
এ আসো, বেরিয়ে আসো, আসো বেরিয়ে আসো। হ্যাঁ একটু আসো। আর ওই যে মেকআপ আর্টিস্ট দেখো, আবার সেই আবার দমদম থেকে নিয়ে এসেছি, ঠিক আছে। তো এসো এসো এসো। এ টুম্পা, আমি এখানটা দাঁড়াই আছি জানো, একটা কত বড় মাছ দেখবা, এই দেখো, এইদিকে আসো। আমি ওই ওই জায়গাটা দাঁড়াই আছি, ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি মাছটা টপ করে দেখো লাফ মেরে রাস্তায় উঠলো। যা মাছটা কই গেল, যা নেমে চলে গেছে।
আবার কিছু একটা ইয়ে করবে।
এখানেই ছিল
তোমাকে আমার বিশ্বাস নেই, তুমি আমাকে যখন তখন যা খুশি ইয়ার্কি মারতে পারো।
না। আজকে ভালো করে সাজাই দেবে, ঠিক আছে। কালকে রিলস করতে পারি নাই, কিছু বানাতে পারি নাই, বৃষ্টিতে সব ধুয়ে দিয়েছে। এ গোলু, গোলু, এ গোলু, কই কই গেল গো?
কি হয়েছে?
কি করছো? ঝট করে রেডি হও আমার গোলু।
কিসের জন্য রেডি হবো?
হ্যাঁ ঝট করে রেডি হও। আর কাদের নিয়ে আইছি দেখো, আসো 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 না আসো, কাদের নিয়ে আইছি দেখো খালি।
কোথায় যাবো? কোথায় যাবো?
কই আসো আসো, শিগগির আসো।
হ্যাঁ হ্যাঁ,
ওকে আবার কি করতে নিয়ে এসো?
ওকে শুধু নিয়ে আসি নাই, কাদের নিয়ে আইছি দেখো,
আমরা দলবল নিয়ে চলে এসেছি আমরা, জানো, আমরা সব দলবল নিয়ে আবার চলে এসেছি।
ওই যে সব ব্যাগপত্র নিয়ে চলে আইছে দেখো। ওই যে দেখো কাকে নিয়ে আইছি দেখো, দেখো দেখছে।
ওদের আবার কি করতে নিয়ে এসছিস?
তোমার সেদিনকে না কালকে সব জলে ভেস্তাই দিচ্ছে না তোমার, তাই আজকে তোমার আবার সাজাবো বলে রিল বানাবো বলে সুন্দর করে আগমনী শ্যুটের জন্য আবার সাজাবো।
কি সাজবো? তোর মাথা পাতা কি খারাপ আছে নাকি?
কেন?
তোর মাথা পাতা খারাপ আছে? আমি আবার কালকের মতো ওরকম সাজতে বসবো?
হ্যাঁ
আমার কাজ নেই।
কি হয়েছে?
পাগল আছিস নাকি তুইও?
এ বাবা,
তুই ওর তালে তাল দিচ্ছিস?
তুমি ঘরে চলো, ঘরে চলো।
তুই কি রিলস ফিলস বানাতে পারিসনি?
তুই পাগল আছিস নাকি?
গোলু গোলু আজকে আমার লাভ হয়েছে, কালকে
ফালতু কথা বলিস না।
তুই নাকি রিলস ফিলস বানাতে পারিসনি?
ধুয়ে গেছে বলে না।
বানাতে পারিনি, বানাতে পারিনি, বৃষ্টির জন্য ভেস্তে গেছে, তা বলে কি করবো? আবার এখন ওরকম সাজবো?
কি হয়েছে সাজ?
ঘর
শোনো না, আমি কি বলছি শোনো না, দেখো আজকে আমার লাভ হবে বলছে কিনা, পয়সা লাগবে,
লাভ হবে,
পয়সা লাগবে নেবে না, পয়সা নেবে না, আজকে করে নেবে।
পয়সা নেবে না আমি কি করবো? ফালতু কথা কম বল। এসছিস ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি সাজবো ফাজবো না।
কেন সাজ?
এই তো বলে সাজবে না,
না, পাগল আছিস নাকি?
আরে আজকে আর একটা অন্যরকম সাজিয়ে দেবে আগমনী।
কোনো দরকার নেই অন্যরকম।
অন্য সুন্দর করে সাজিয়ে দেবে।
আগমনী সাজবে আর একটা অন্যরকম।
না, আমার অন্যরকম, আমার টাইম নেই, বিশ্বাস কর। কালকে বিশ্বকর্মা পুজো, এর হুঁশ আছে? নিজের যে ব্যবসাটা পুরো ভোগে চলে যাচ্ছে, কোনো হুঁশ আছে ওর?
তা আমার এ নিয়ে তুমি চিন্তা করতেছো,
যন্ত্রপাতিগুলো দেখ কি অবস্থা, ওইগুলো কালকে বিশ্বকর্মা পুজো, প্রত্যেকটা বছর কি করে আগের দিন যন্ত্রপাতি সব পরিষ্কার করে। আজকের হুঁশ আছে? এখন বাজে 1টা, মেয়ের স্কুলে ফর্ম জমা দিতে হবে 1:30টায়। আমি কিচ্ছু বলবো না। তোর এগুলো মাথায় কিছু নেই?
আমি যাচ্ছি তো, তুমি এখানে সাজ দিলে আমি যাবো আসবো,
তোর দিমাগ খারাপ হয়ে গেছে, তোর দিমাগ খারাপ হয়ে গেছে, বুঝেছিস? দিমাগটা তোর খারাপ হয়ে গেছে।
তোমার সুন্দর করে সাজিয়ে দেবে।
কালকে আমি রাত্রিটা জেগে আমি পুরো সেজে গুজে গেছি, যা শুট হয়েছে হয়েছে তাই হয়েছে। আমি এখনো আবার বসবো সাজতে, আমার অত টাইম নেই।
এই দেখো, এই দেখো টুম্পা সোনা কি সুন্দর সাজিয়ে আসছে না? হ্যাঁ আজকে তুমি দেখাই দাও, এই দেখো, এই দেখো এগুলো, এগুলো
সেজে এসে ভালো লাগছে। হ্যাঁ বসো, এসো বসো, রান্না বান্না করি, খাওয়া দাও, ঠিক আছে? আমি সাজবো না।
এই কেন সাজ না?
তো ওর থেকে, এই দেখো
পাগল আছিস নাকি? বারবার এক কথা বলছিস।
শোনো না,
আরে তুই
আরে একটা
তুমি দেখাই দাও
বললো তো।
অন্যরকম একটা লুক হবে।
ওর থেকে,
না না, আমি অন্যরকম, আমার টাইম নেই, বিশ্বাস কর, টাইম নেই।
হবে তোমার।
কালকে বিশ্বকর্মা পুজো,
শোনো না,
আমাকে তো বললো যে আজকে তুমি আবার অন্য একটা সাজবে, তাই নিয়ে এসেছি।
আমি
আমাকে জিজ্ঞাসা করিস না, যা কিছু যখন যেটা ইচ্ছা তখন সেটা করিস। আমাকে জিজ্ঞাসা করেছিলি?
তোমার কি জিজ্ঞাসা, তুমি তো সাজতে ভালোবাসো তাই জন্যই তো।
সাজতে ভালোবাসলে যখন তখন, যখন তখন।
তুমি শোনো, ওরে দেখাই দাও, তুমি ওর থেকে ভালো সাজো, সেটা তুমি করে দেখাবে।
আমার দেখানোর দরকার নেই, আমার কাউকে দেখানোর দরকার নেই। আমি ওর থেকে বিশ্ব সুন্দরী, আমি ওর থেকে ভালো সাজবো। আমার কাউকে দেখা, আমি যেরকম আমি সেরকম ভালো আছি, ঠিক আছে? আমি কাউকে দেখাতে চাই না।
আরে সাজ না আর একবার, কি আছে?
না রে না, আমার প্রচুর কাজ, আমার ওই যন্ত্রপাতিগুলো সব বার করবে, এই কাজ
আমি সৌভিকটারে দিয়ে,
আরে আমরা রান্না বান্না করে
করে আমাদের খাই।
আমি সৌভিকটারে অত দূর থেকে ওনারা নিয়ে আসা করালাম, তুমি
শোনো, আমার বিশ্বকর্মা পুজো মানে আমাদের তো সব লোহার লক্ষণের মেশিনপত্রের কাজ। কালকে যদি এইগুলো আমি কালকে পুজোর জন্য এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবো না, পুজো করবো না, যেটা করে খাস সেটার কোনো হুঁশ নেই।
তো তুমি তুমি করবা নাকি? ওখানে মিস্ত্রিরা করছে তো, সবাই করাচ্ছে তো, তুমি ওইটা নিয়ে চিন্তা করছো কে জন্যে?
মিস্ত্রি করছিস মানে বাড়িতে পুজো করবি না?
বাড়িতে কেন করবো, কাজের জায়গায় করবো, এখানে কেন করবো? সবাই সব দায়িত্ব দিয়ে আমি, তোমার ওইসব মাথা চিন্তা করো।
আর বাড়ির যন্ত্র পরিষ্কার ওগুলো কি হবে তাহলে?
বাড়ির কটা অল্প কটা আছে, ও কটা আমি কাউকে করে দেবো।
মেয়ের ফর্ম কটার সময় জমা দিতে হবে?
ওই 1:30টার সময় দেবো, তো এখন 1:30 বাজে না, আমি যাবো আসবো।
এখান থেকে কোন্নগর যাবি, কতক্ষণে সময় লাগবে তোর?
আমি দমদম থেকে বলে ওরে আনাইছি।
তুই বারবার করে দমদম থেকে ওকে বারবার করে নিয়ে আসছিস, আমি কিছু বুঝতে পারছি না। তুই কি আর কি মারছিস মনে হয়? আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করছিস না, যা ইচ্ছা তাই করছিস।
লোকের সামনে অপমানিত হবে সেটা খুব ভালো লাগবে না?
তো তুমি এরমভাবে চেল্লাচ্ছ আমার, তো তুমি এখন আমি ওদের যদি তো ওদের যদি চলে যেতে কই তাহলে আমার সম্মানটা থাকে।
তুই আমাকে জিজ্ঞাসা করিসনি কেন? আমি সাজবো না, চলে যাবে কেন? আসে এসছে খাবে দাবে, আমি রান্না করছি, খাবে দাবে থাকবে।
তো মা ওরা যদি কাজ না করে তা ওদের দেখতে কিরম লাগবে অপমান।
আমি সাজবো না। একই সাজ তোর কি মাথা খুঁড়ে গেছে? আমি কালকে সেজেছি, ওগুলো এখন আমি আবার সাজবো?
তো সাজবো তো কালকে তো কিছু করতে পারো না।
যা করেছি ওটাই এনাফ, আমার জন্য এনাফ। আমার কয়েকটা রিলস করার ছিল, আমার করাচ্ছে, হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে।
তা এখন লোকে কি করে বলতো, বউয়ের কথা উঠে বসে, আর বউ এত
লোকের কথায় কি আছে রে? লোকের কথা লোকে বলবে উঠে বসে তো বসিস,
আমাদের তো সম্মান নাই, তুমি কও।
কিসের সম্মান?
হ্যাঁ হ্যাঁ, দুই দুটো মেয়ে, তুমি ওগো সামনে আমারে অপমান করতেছো।
আমাকে জিজ্ঞেস করেছিলি? আমাকে একবারও জিজ্ঞেস করেছিলি কি গো কালকে শুট করতে পারিনি, ওকে আমি আবার নিয়ে আসি? তো ও আবার ওকে আনতে তো বলে দিল, তোরাও নিয়ে আসলি।
তো কি হয়েছে?
তোর মনে হলো না যে দিদির সংসার, দিদির কি হবে কালকে পুজো, বিশ্বকর্মা পুজো?
আচ্ছা তুমি সেজে ঘরে তো থাকতে পারবো, ঘরেই থাকো তুমি, তুমি ঘরেই থাকো।
আমি সাজবো না, ঘরেও থাকবো না, আমি সাজবো না, আমার অত টাইম নেই, টাইম নেই, টাইম নেই, টাইম নেই, টাইম নেই, টাইম নেই।
আজকে কত সুন্দর ওয়েদার দেখছো, কি সুন্দর ঝলমল ঝলমল করছে, তোমার মতন সুন্দর আকাশ।
যা করেছি কালকে হয়ে গেছে, আমি আজকাল কোনো কিছু সাজবো না।
তুমি দেখো তোমার মতন সুন্দর আকাশটা আজকের।
সাজ না রে একবার আর একবার, কি আছে?
আজকে আজকে একবার সাজে না।
আরে আমরা রান্না বান্না করে দিচ্ছি সবাই মিলে, তারপরে সাজ,
রান্না বান্না করে দিলেই হবে না রে, কালকে পুজো,
তারপরে সাজ, রান্না বান্না হয়ে গেল।
আমাকে ওই যন্ত্রের ঘর পরিষ্কার করতে হবে, সবকিছু আমাকে কাজ বাজ করতে হবে।
এই এটা বসে না দিদিরে তুমি সুন্দর করে সাজায় দাও, ঠিক আছে? আমি সোনামার স্কুলের আসছি, ঠিক আছে? সুন্দর করে সাজাবা কিন্তু, যেন কোনো রকম যেন মুখ চোখ যেন চকচক চকচক করে, ঠিক আছে?
এক্ষুনি জুতোটা খুলে মুখ ফাটিয়ে দেবো দেখবি এবার। আর একবারও যদি আমাকে এক কথা যদি বারবার করে বলেছিস।
দেখো একজন আইছে, তুমি ওরকম
এসছে কি হয়েছে, আমি রান্না বান্না করবো, খাবি দাবি থাকবি, কোনো অসুবিধা নেই তো, কোনো অসুবিধা নেই। বল সে সাজবো না, বল ওকে।
কেন সাজ না একবার, এত দূর দিয়ে এলো,
ও এসছে যদি, ওকে যদি কিছু টাকা দিতে হয় এই দামড়ার কাছ থেকে নিয়ে দিবি, এসছে যে গাড়ি ভাড়া করে।
এই দমদম করে দমদম দিয়ে এলো।
শোনো না, আমার আজকে লাভ হবে।
হ্যাঁ দমদম থেকে তোর জ্ঞান হলো না?
এই
আমি আগের দিন সারাটা রাত জেগে সেজে গুজে ভোরবেলা যে নাটক করে আসলাম,
এই শোনো না, 2-3 হাজার টাকা নেয়, সেটা আমার লাভ হবে, নেবে না, ওই জন্য তুমি চুপ করো।
আমাকে জিজ্ঞেস করার কোনো কিছু প্রয়োজন মনে করে? আগের দিন যদি, কালকে যদি আমাকে যদি বলতো, তাহলে আমি সারাদিনটা কাজ বাজ করে নিয়ে আমি দুপুরবেলা সেজে গুজে আমি বিকালে শ্যুটটা করতে পারতাম। বিকালে কত ঝলমলে একটু ওয়েদারটা দেখে সাজতাম, ওয়েদার দেখে সাজতাম।
আমি সৌভিকরে দেখো কাজে যেতে দিলাম না, বুঝছো?
আমি আগের দিন রাত জাগিয়েছি, আমি কি কষ্ট পেয়েছি জানিস?
এই দেখো আমি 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 শোনো, আমি সৌভিকরে কাজে যেতে দিলাম না, ওটা দমদমেতে আনালাম এত টাকা গাড়ি খরচা করে। তুমি আমার দিকটা বুঝতে পারছো না,
আমি বুঝবো না, কারণ তুই আমাকে এইসব জিজ্ঞাসা করে করিস না, না জিজ্ঞাসা করে করিস নি তুই আমাকে।
তুমি আমার বুঝবে না।
ধর ভাল লাগছে না আমার ছত
ওর এখন টেনশন, কালকে বিশ্বকর্মা পুজো,
টেনশন না বল।
ফ্ল্যাশ বোমও হয়।
বাড়িতে একটা পুজো, মিষ্টি পালা সব ইসেদের দেবে,
বুঝেছো?
হুম,
মিস্ত্রিদের দেবে। এখন মিস্ত্রিরা পট করে বলবে কি বলতো, বৌদি আমাদের খাওয়াও।
ওর খুব টেনশন।
এবার যদি বলি বাইরে থেকে একটু বিরিয়ানি বিরিয়ানি এনে খাওয়াবো, হবে না, ওদেরকে নিজের হাতে করে খাওয়াতে হবে, আমার হাতে গিলবে, বুঝছিস?
তো সে তো খাবারতেই হবে
সেগুলো তো আমাকে ভাবতে হবে, ওগুলোকে ভাবে ওই এই ভাববে। এতগুলো মিস্ত্রি, 11-12খানা মিস্ত্রি মনে হয়, তার বেশি তো কম নয়।
না, তোমার রান্না করাতে হবে না, আমি আমি সবাইকে কই দেবো, আমি সবাইকে কই দেবো, তো বৌদি রান্না করতে পারবে না, তোরা ওই না পয়সা দিয়ে দেবো, তোরা নিজেরা রান্না করে যা।
তখন তখন মুখের মধ্যে কুলু পেতে থাকে, বুঝলি? যখন বলে না বৌদি তোমার হাতে খাবো, ও গোলু তোমার হাতে খাবে বলছে, তাহলে কি করবা রান্না? তখন আর বলে না এই দেখ ও করবে না।
ওই লাইটিং যে মেকআপটা হয় না, ওই লাইটিং মেকআপটা করবা, ঠিক আছে?
লাইটিং মেকআপ কি?
ওই যে কি যেন একটা কয় না, ওই যে চকচক চকচক করে বেশি, ওই যে ওই ওই লাইটিং মেকআপটা করে দেবো।
ওটা হাইলাইটার বলছে, লাইটিং মেকআপ ওইটা হাইলাইটার বলে।
ওই তো মানে চকচক করে বলে, লাইটিং লাইটিং হয় না মুখের মধ্যে, ওই করে
তা দিদির স্কিনটা কি এমনি চকচক করে না? দিদি তো এমনি চকচক করে স্কিন।
এমনি চকচক করে, কিন্তু এটা বেশি করলে না ভালো ছবি ভালো।
আমি মেকআপ করবো না, না করবো না, করবো না, আমি করবো না, আমি করবো না, আমি করবো না।
এগুলো তোমার জন্যই তো করে দিচ্ছি, তোমার জন্যই তো করছি। আমার পয়সা নেবে না বলে লাভ হবে না।
আমি একবার সেরেছি মন দিয়ে, ঠিক আছে, আমাকে আর ভালো লাগবে না। কেন বলতো? আমি মন দিয়ে সাজবো না, আর আমি করবো না, আমি করবো না। আমার প্রচুর কাজই বাবা, আমার মাথার টেনশনে কাজে সরে যা, নালে কিন্তু মার খেয়ে যাবি বলে দিলাম। এসছে ঠিক আছে, আমি কারোর সামনে কিছু বলতে চাই না।
আর বোঝাও না একটু, একটু বোঝো
কি বলবো, তুমি তো বলছো এতবার করে শুনছো না।
আমি এতক্ষণ ধরে জানি সেই খাটের তলে সব কিছু গুছালাম, সব লাটকে লাটছিল।
তো।
তুমি সত্যি তো কেন
তুমি তুমি একটুখানি কও যে লাইটিং মেকআপ বা সুন্দর সুন্দর মেকআপগুলো একটু ভালো করে বোঝায় দাও।
আগের দিন পুরো রাত জাগা, এ টুম্পা, আগের দিন পুরো রাত জাগা।
শুনছে না তো।
সকাল থেকে এসে আমাকে কিন্তু গরুর খাটাটা আমাকেই খাটতে হয়েছে, নিজে তো ফস করে যে শুয়ে পড়েছে। ওই অত কিছু তুলে সবকিছু গুলে খালে নিয়ে রান্না করা, ঘর বাড়ি পুরো ভাগার ভাগার। রিকু তো আসে 7টায় আর আমরা এসেছি 10টায়, তার মানে তখন জল থাকে না, ঘরে এসে দেখছি এরকম লাট বাসন নোংরা সব আমাকে করতে হয়েছে।
আমার দিকটা আমার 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 তুমি চুপ করো, তুমি চুপ করো, একটা কথা কইছো না। আরে ছবিটারে কাজ কামাই করাই দিলাম তোমার মনে হয়।
কাজ করবে ও কাজে গেলে য টাকা হয় তুই সেটা দিবি, তুই দিবি, তুই সবার ভরণ পোষণ দিবি। ও এসছে দমদম থেকে সেটাও দিবি, একটা মেকআপ করলে যত টাকা হয় সেটাও দিবি। না
তুমি চাও আমি দিয়ে দিচ্ছি, যাও আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, কিন্তু তুমি চাও না।
হ্যাঁ দে দে দে, হ্যাঁ দে। ও এরকম শায়েস্তা না করলে ও ইচ্ছা মতন কাজ করবে।
এ পয়সাটা কার? এই আমার কথা দাঁড়াও, আমার কথা থামো। এই পয়সাটা কার যাচ্ছে? তোমার যাচ্ছে না তো?
হ্যাঁ আমারই যাক, যার বর এরকম কুলাঙ্গার বর তাহলে কি হবে?
তা তুমি ফোকটে দিয়ে দেবো।
এরকম হবে না? আমাকে জিজ্ঞাসা করে না কি গো কালকে তো শ্যুটটা ভালো করে করতে পারিনি, তাহলে আজকে কি নিয়ে আসবো? একবার আমাকে রাত্রিবেলা প্রয়োজন মনে করেছে, সকাল থেকে উধাও হয়ে গেছে।
তুমি দেখো শোনো, ভালো মুখে করছি, ভালো মুখে করছি,
আমার ভালো মুখ আমি কিছু শুনি বলেছি যখন একবার আমি নেবো না, করবো না, আর একবারও যেন এই কথা না হয়। এসছে খাবে দাবে থাক, কিন্তু আমি করবো না।
আরে রেগে যাচ্ছে, ছাড়ো বাদ দাও। তো আমারই বন্ধু কি আছে, ছাড়ো।
নিজে শুধু ফায়দা নিয়ে নাও, আমাকে কষ্ট পাবিয়ে নিজে শুধু ফায়দা নাও। সারা রাত জেগে জাগিয়ে সাজিয়ে গুছিয়ে সব শুট করবা, নিজে শুধু ব্লগ ভিডিও করো না, শুধু নিজে ভিডিও করার জন্য শুধু আমাকে এত কষ্ট ভোগ করতে হয়। কোনো কিছু করবো না, আমার যে কটা রিলস করার আমি বের করে নিয়েছি, ব্যাস হয়ে গেছে, চলো গল্প শেষ। হ্যাঁ আমার যেগুলো রিলস করার একটু কাটে কেটে যেগুলো করার আমি কৌশিককে দিয়ে করিয়ে নিয়েছি, ব্যাস আমার শেষ।
আমার টাকার কোনো দাম দিচ্ছ না তুমি।
আরে আগে আজকে একটা অন্য লুক করিস।
না রে তুই আরো তেল মেরে তেল মারিস না, তুই সেজে নালে বসে থাক, তুই সাজ।
আরে তোকেই মানাবে, তো চোখগুলো বেশ এরকম করে,
হ্যাঁ তোর চোখগুলো যে এরকম সেগুলো তুই সাজ না, তুই দুর্গা সেজে বসে থাক,
তুই চোখগুলো এরকম বড় বড় করবি আর একটা হাতে ত্রিশূল নিবি,
তুই সাজ না রে, ফালতু কথা ওর মাথায় ঢুকাস না,
হাতে একটা ত্রিশূল নিবি আর একে অসুর বানিয়ে দেবো আমি।
ফালতু কথা ওকে বলিস না। কি বলতো
তুমি অসুর হবে? তুমি যদি অসুর হও আজকে দিদি সাজবে।
ছাবলামো করো না তো, আমার গায়ে লাগতেছে এখন, কথা শুনছে না।
তুমি যদি অসুর হও দিদি আজকে তাহলে সাজবে।
সৌভিককে কেন কাজে দিতে যাইনি দিসনি কেন? কি জন্য কাজে দিতে দিসনি? হ্যাঁ কি
বারণ করেছে,
কিসের জন্য বান করেছিস? তোর বিয়ে লেগেছে নাকি?
বলছে যে থাক আজকে একটুখানি তোমরা সবাই মিলে দিদিকে বলো যে সাজার জন্য।
বাহ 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 বাহ। আর তুই তুই তার সাথে নেচে গেলি।
আরে কি বলবো,
পুজোয় কাজ করবে না, পয়সা কোথা থেকে পাবি? দেবে দেবে তোকে এক পয়সা দেবে না? চার ওর কথায়
ইশারা করছো কেন আমাকে?
দেবে তোকে?
এগুলো শোনো শোনো, আমার সোনাগুলো, আমি ভালোগুলো, তোমার মতন ভালো মেয়ে একটাও নাই।
আমি সাজবো না, আমি সাজবো না, আমি মেকআপ করা এমনিই পছন্দ করি না।
শোনো,
তার মধ্যে আমি একটা ঠিক আগমনী শুট করেছি, একটা লুক ভালো লেগেছে, ঠিক আছে আমি করেছি, আনন্দ মনে।
আমি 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 করছি, আমি আমি আজকে আরো আর আর আরো সুন্দর করে দেবে, একদম লাইটিং, আজকে লাইটিং মেকআপ করে দেবো একেবারে।
বারবার করে এক কথা বলছিস তো,
আমি বলছি, আমি
হ্যাঁ এটা লাইটিং মেকআপ নয়, এটা হাইলাইটার বলে।
ওই তো লাইট, ওই সুন্দর করে দেবে, চকচকে মতন করে দেবে।
উল্টো পাল্টা বকে যাচ্ছে।
আমি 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 শোনো না বলো, আমার এরমভাবে লস করে দেবে না, আমার লস হয়ে যাবে গুলো, আমার লস হয়ে যাবে। আর তুমি একটা কথা শোনো না, আমি শোনো না, আমার চটকাই দিও না, দিমাগটা সারাটা দিন আমার নষ্ট হয়ে যাবে।
পাগলামিটা বন্ধ কর।
তুমি কি চাও আমি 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 কি করছি শোনো না, আমি কি করছি শোনো না, আমি বলছি কি,
কি মনে হয় মাংস মাংস নিয়ে এসেছি আছে মনে হয়, বাজার করে দিয়ে করেছি রান্না, খাওয়া দাওয়া থাক।
আমি বাবা চলে যাই, লাস্টে আমি তোমার জন্য মারধর খেয়ে যাবো। সরো সরো।
কোনো পুজো পাঠ কোনো হুঁশ আছে? কালকে বিশ্বকর্মা পুজো যেটা করে গেল, যেটা করে যে গেল, ভাতটা জোটে, সেটা ভুলে যাও, সেটা ভুলে যাও, সেটা ভুলে গেছো?
আমার অপমান করতেছো লোকের সামনে আমার অপমান করতেছো তুমি।
হ্যাঁ, একটা বিশ্বকর্মা পূজা যাই হোক, একটা মিস্ত্রির তার হাল চাল চলনে
তুমি আমার কিরম বউ? তুমি আমার বউ, তুমি আমার বউ। আমার মাঝে মাঝে মনে হয় তুমি,
লোকের সামনে পুরো একদম, লোকের সামনে একদম যাচ্ছে না তাই শুরু করছিস। বলছি করবো না, জানিস বারবার করে এক কথা আমি না বললে একবারে আমার মাথা গরম হয়ে যায়, তুই সে এক কথা কাহিনী করে যাচ্ছিস। হ্যাঁ, এখন দেড়টা বেজে গেছে, আমি শুধু দেখবো আজকে যদি ফর্ম না জমা হয়ে যায় তাহলে তোর তো আমার থেকে খারাপ কেউ হবে না, আমি বলে দিলাম। তোর কপালে পুরো শনি লাগিয়ে দেবো আমি। জানি না কালকে মেয়ের স্কুলে যদি আবার ভর্তি না হয়েছে তোকে শনি লাগিয়ে দেবো তোরা।
আমি স্কুল যাচ্ছি, আমি স্কুল যাচ্ছি, তুমি এরকম করো না বলো।
1:30 পর্যন্ত তোর বাবা নাকি স্কুল খুলে বসে থাকবে? তো চাকর
আমি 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 বলছি শোনো না, আমার একটা কথা শোনো না, এরকমভাবে চটকাই দিও না আমার।
আমাকে জিজ্ঞাসা করিসনি কেন? তুই আমাকে কালকে একবার ডিসকাস করেছিস যে কি গো আমি ওকে আরেকবার নিয়ে আসবো? ডিসকাস করেছিলি? তাহলে তোকে আমি আজকে না হোক আমি অন্যদিন, যদি আমার তো এরকমই মনে হতো আমি অন্যদিন তাহলে টাইম দিতাম, বলতাম ঠিক আছে তাহলে অন্যদিন ডাক, মহালয়া তো এখনো দেরি আছে। তুই আমি বুঝে করতাম। তুই কালকে বিশ্বকর্মা পুজো, তুই আজকে বলছিস আমি এখন সারাদিন ধরে সাজবো আবার শুট করতে যাবো। আকাশটা দেখেছিস? আবার তো বৃষ্টি আসবে, আকাশটা দেখেছিস?
ঠিক আছে, তুমি ও থাকুক তাহলে এখন।
হ্যাঁ থাকুক থাকুক, ওরা থাকুক, আমার অসুবিধা নেই, থাকুক। ফালতু ছেলে কোথাকার, দমদম থেকে নিয়ে এসছে ওকে আবার। দিবি পয়সা সবাইকে।
তো গাইস কী করবো জানি না, বোঝাতে পারলাম না। তো দেখি আগে এখন থাকুক, সবাই মিলে দেখি খাওয়া দাওয়া করিয়ে আগে, তারপরে দেখি বাজার ফাজার আর কিছু কিছু আনতে হয় নাকি, তারপরে দেখি ওকে ব্রেন ওয়াশ করার চেষ্টা করব।